তালাকের ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে তিনটি বিষয়ের ক্ষেত্রে, তার মধ্যে একটি হচ্ছে তালাক। হ্যাঁ, তালাক, বিবাহ আর রাজাত, ফিরিয়ে নেওয়া। সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন, ওখানে জিদ্দের বিপরীত হাজল ব্যবহৃত হয়েছে। তিনটি বিষয় রয়েছে যার সত্যি সত্যি কথাটাও সত্যি, মানে হয়ে যাবে, ঘটে যাবে। আর হাজলুহুন্না জিদ্দুন, আর যদি ঠাট্টা রহস্য করে বলে, রসিকতার ছলে বলে, তবুও সেটা জিদ মানে সত্যি সত্যি হয়ে যাবে। তার মধ্যে একটি হচ্ছে তালাক। আপনি স্ত্রীকে আদর করতে করতে, হ্যাঁ, খুব স্নেহ করতে করতে তালাক বলে দিলেন, রসিকতায় তালাক হয়ে যাবে। ইচ্ছা করে না, নাই করে না, বলে আমি তো ইচ্ছা করে তালাক বলি না, আমি তো একটু রহস্য ছলে, রসিকতার ছলে বলেছি, তালাক হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস এটি। ওখানে হাজল আর জিদ পরস্পর বিরোধী বিপরীত শব্দ ব্যবহৃত হয়েছে, এখানে হাজল শব্দটি ব্যবহার করেছে লেখক।